ভর্তা করার জন্য শুকনো মরিচগুলো আমি বেশি করে ভেজে উঠিয়ে রেখে দেবো। আমি আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম বন্ধুরা। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। শুকনো মরিচ ভাজা তেলের মধ্যে আমি আলুগুলো ভাজি করে নেব। আমরা বেশিরভাগই সকালবেলা ভর্তা ভাজি দিয়ে ভাত খেয়ে থাকি। আমি এখন লবণ আর সরিষার তেল দিয়ে শুকনো মরিচ ভাজিটা ভালো করে চটকে রেখে দেবো। এই ভর্তাটা যে কোনো এয়ারটাইট কৌটার মধ্যে রেখে দিলে বেশ কিছুদিন থাকে। এই যে কোনো ভর্তা করার সময় একটা দুইটা শুকনো মরিচ ভাজার চেয়ে এরভাবে রেখে দিলে চট করে যে কোনো ভর্তাই করা যায়, এতে খুব সুবিধা হয়। আমি আজকে সকালে নাস্তার জন্য ডাল আর আলু একসঙ্গে করে ভর্তা করেছি আর আলু ভাজি করেছি। এই ভর্তা ভাজি আর ঘি দিয়ে সকালবেলা নাস্তাটা খুবই ভালো লাগে। আমি প্রায় দিনেই বেশিরভাগ এইভাবে ভর্তা ভাজি দিয়ে সকালে নাস্তা করে থাকি। আমাদের বাসাতে সকালবেলা রুটিটা খুবই কম বানানো হয়, কিন্তু রুটি সবাই পছন্দ করে, কিন্তু ভাতটাই বেশি খাওয়া হয়। ভর্তা মাখানোটা হয়ে গেছে, গরম গরম আলু ভাজিটাও হয়ে গেছে। সকালবেলা এই খাবারটা খুবই আমাদের পছন্দনীয় একটি খাবার। সকালের খাওয়াটা শেষ হলে আমি দুপুরের জন্য রান্না করব। আমি দুপুরে মসুরের ডাউল রান্না করব। ডাউলগুলো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। এখন ডালের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে আমি ডালটা সিদ্ধ করে নেব। আমি এখন বেগুন পোড়ায়ে ভর্তা করব। বেগুন চুলার উপর দিয়ে পোড়ালে পানি পড়ে চুলাটা নষ্ট হয়ে যায়, সেজন্য আমি কড়াইয়ের মধ্যে এভাবে পুড়িয়ে ভর্তা করে থাকি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ, ডাল সম্বারা দিয়ে আমি ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। এগুলো দেশি সরপুঁটি মাছ। আমি এখন সরপুঁটি মাছগুলো ভাজি করে নেব। আজকে দুপুরে রান্না করেছিলাম মসুরের ডাউল, দেশি সরপুঁটি মাছ ভাজি আর বেগুন ভর্তা। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।